বন্ধুরা, কি বলুন তো, কয়েকদিন কয়েক সপ্তাহ ধরে ভূমিকম্পের আতঙ্কে আমরা সবাই আতঙ্কিত। কিন্তু আমরা কি জানি ভূমিকম্প কখন হবে, কোন মুহূর্ত হবে, কোন তারিখে হবে, কোন বারে হবে? এখনো এমন কিছু আবিষ্কার হয়নি যা দ্বারা আমরা বুঝতে পারবো কখন হবে। কিন্তু আমাদের আশেপাশে যারা আছে, অর্থাৎ যারা বলতে যেসব পশু পাখি আমাদের আশেপাশে আছে, তারা কিন্তু কিছুটা আন্দাজ করতে পারে। হ্যাঁ, সত্যি ভূমিকম্পের আগ মুহূর্ত পাখি, বিড়াল, কুকুর এসব প্রাণীরা, পাখিরা বুঝতে পারে। প্রকৃতি সবসময় আগে সংকেত দেয়, আর সেই সংকেত আমরা অর্থাৎ আমাদের মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু প্রকৃতির সাথে যারা বেশি কানেক্টেড তারা কিন্তু কিছুটা আন্দাজ করতে পারে। যেমন কুকুর, বিড়াল, পাখি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন হঠাৎ পাখিরা দল বেঁধে সব একসাথে উঠতে শুরু করে? আবার হঠাৎ দেখা যায় রাতের বেলা পাখিরা চেঁচামেচি শুরু করে। বিজ্ঞানীরা মনে করেন ভূমিকম্প হওয়ার আগে ভূগর্ভের নিচে যেসব মাইক্রো কম্পন হয় সেগুলি শুনতে, সেগুলির আন্দাজ করতে পারে পাখিরা। কুকুরের সেন্স তো আরো বেশি তীক্ষ্ণ, অর্থাৎ হঠাৎ অস্থির হয়ে পড়ে। ভূমিকম্পের আগে কুকুররা এক জায়গায় দাঁড়াতে চায় না, তারা হঠাৎ যেন অস্থির হয়ে পড়ে। দেখা যায় হঠাৎ ঘে ঘু করা শুরু করে, কখনো আবার লুকিয়েও পড়ে। কুকুররা কম ফ্রিকোয়েন্সির শব্দ যেটা মানুষের কানে যাওয়া পসিবল না, তারা সেগুলো আগেই শুনতে পায়। সেই ধরনের ইনফ্রা সাউন্ড কুকুর সহজেই বুঝতে পারে আগে। একইভাবে বিড়ালরাও কিন্তু একই কাজ শুরু করে। হঠাৎ চমকে ওঠা, লুকিয়ে যাওয়া, দৌড়াদৌড়ি করা অথবা তার মালিকের গায়ের কাছে থাকা, এই সবই হতে পারে মাটির নিচের প্রতিক্রিয়ার কারণে। তবে বলে রাখা ভালো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটি হলো এগুলো শতভাগ নিশ্চিত করে বলা যায় না, কিন্তু শতাব্দীর পর শতাব্দী মানুষ দেখে আসছে প্রকৃতির বিপদের আগে প্রকৃতি নিজেই কিছু ইঙ্গিত পাঠায়। প্রকৃতি বিপদের আগে প্রকৃতি নিজে থেকে কিছু চিহ্ন রেখে যায় অথবা সংকেত পাঠায়, আর সেই ইঙ্গিতই ধরে ফেলে পাখি, কুকুর, বিড়ালের মতো এসব নিরীহ প্রাণীরা।
পরিশেষে বলা যায়, প্রকৃতি কথা বলে, ইঙ্গিতও দেয়, কিন্তু সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না, বুঝে নিতে হয়। তো বন্ধুরা, আতঙ্কিত নয়, সাবধানতা অবলম্বন করাই আমাদের দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এখানেই শেষ করছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো টপিকে। Bye bye.